ফাইনালি আমি আমার বাবার বাড়িতে পৌঁছে গেলাম। আমার এখানে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি সাড়ে ছয়টা বেজে গিয়েছিল। একদমই অন্ধকার হয়ে গেছে আসতে আসতে। এ কারণেই আমি আসার পরের ভিডিওটা আমি সবার সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, আসার পরের ভিডিও এটা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাসায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমি তো একদম লেপের ভিতরে শুয়ে পড়েছি, আর আমার দুই বেবি আমার ভাইয়ের ছেলের সঙ্গেই তো খেলাধুলা করছে। আমার ছোট বেবিটা সবসময় ওর ভাইয়ের ছেলের সঙ্গে অল টাইম খেলাধুলা করে। রাত এগারোটা বারোটা বা একটা দেখে না। ও যতক্ষণ পর্যন্ত দুজন জেগে থাকবে ঠিক ততক্ষণ পর্যন্ত এরা দুজন এরকম লাফালাফি, মারামারি সব সময় করতেই থাকে। যতটা আমি বিরক্তি হই তার চেয়ে বেশি ভালো লাগে যে ওরা নিজেদেরকে বন্ধু ভাবে আর সব সময় একসঙ্গেই থাকে, একসঙ্গে খায়, একসঙ্গে থাকে, একসঙ্গে ঘুমায়। মাশাআল্লাহ, সবাই ওদের জন্য দোয়া করবেন। আমাদের পুরোটা বাড়ি জুড়ে যদিও এই একটাই বেবি, আমার ভাইয়ের একমাত্র ছেলে তাওরাত আদনান ওর নাম। আর আমার ভাই তো ঢাকাতে থাকে চাকরির সুবাদে। আর বাড়িতে আমার আব্বা, আমার ভাইয়ের ছেলে এবং আমার ভাইয়ের ওয়াইফ। আম্মাও বেশ কিছুদিন ধরে আমার মেজো আপার কাছে ঢাকাতে থাকে। মেজো আপার টুইন বেবি হয়েছে, এই কারণেই আম্মা ওখানেই থাকছে বেশ কিছুদিন ধরে। আম্মা যদিও বাসায় নেই, আজকে আম্মা আসবে, আর এই কারণে আমাকেও আসতে বলেছে। আম্মার সঙ্গে বেসিক্যালি দেখা করার জন্যই আমার এখানে আসা। আমার একমাত্র ভাইয়ের একমাত্র পুত্র সন্তান তাওরাত আদনান। তাওরাত আদনান যে কতটা আদরের, এটা আসলে সবার ঘরে হয়তো ভাতিজা আছে, সবাই জানো যে ভাইয়ের সন্তান কতটা আদরের হয়। যাই হোক, সবাই আমার ভাতিজার জন্য এবং আমার ছেলেদের জন্য দোয়া করবে। আর ওরা সবসময় এভাবে খেলাধুলা করে, দুষ্টামি করে। ছোটবেলায় সবাই এমন দুষ্টামি করে, তাই না বলো? এমন কি কারো স্মৃতি আছে যে ছোটবেলায় দুষ্টামি করেনি, এমনি বড় হয়েছে? আমার কিন্তু মনে হয় না। যাই হোক, তবে আমার বড় ছেলেটা মাশাআল্লাহ অনেকটা শান্ত ছিল ছোটবেলায়, এমন দুষ্টামি করতো না। আর ওর সঙ্গী বলতেই তেমন কেউ ছিল না, এ কারণেই হয়তো সে দুষ্টামি করতো না। সত্যি করে তোমরা বলো তো কে কে শৈশবে দুষ্টামি করনি আর কে কে এরকম দুষ্টামি করেছো, অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। আর বাবার বাড়িতে আসবো এটা আসলে কেউই জানতো না, তাই হঠাৎ করে আসার জন্য আমার ভাইয়ের ওয়াইফ যা রান্না করেছে সেটাই খাচ্ছিলাম, যদিও খাবারটা অনেক মজা হয়েছিল। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো।